আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। এবং আজকে আমরা জানি সবাই যে পবিত্র শবে বরাত। তো আজকে আমি চলে এসেছি মিরপুর ১ পাখির হাটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি পাখি উঠলো হাটে এবং তাদের দাম কেমন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন হাটে?
আজকে ভাই অনেক পাখি আছে, কোন দিক দিয়ে শুরু করবেন বলেন?
আজকে অনেক পাখি আছে। এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি দুইটা, হাই মিউটেশনের সানকুনোর বেবি না?
এটা বাচ্চা আছে ভাই, হাই মিউটেশনের দুইটা বাচ্চা আছে। এই যে দেখেন এখন থেকে কালার দেখছেন, এই যে দেখেন কালারটা দেখেন, এটা 25 দিন, এটা 30 দিন।
হ্যাঁ, এখন থেকে কালার। এগুলো বয়স কতদিন হয়েছে? অনেক সুন্দর কালার। একটা 25 দিন, একটা হচ্ছে 30 দিন না?
এই যে দেখেন কালার একদম ইয়েলো হাইপার।
কি হলো? এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলা ভাই 14,000 টাকা পার পিস। একদম ভালো গ্রোথের ভালো কোয়ালিটির পাখি কেউ চাইলে নিতে পারবেন।
14,000 টাকা করে পার নিতে পারবে। আর এই যে হ্যামস্টার 1500 টাকা জোড়া।
হ্যামস্টার ভাই 1500 টাকা জোড়া। জি ভাই।
এই জায়গায় কিছু ডায়মন্ড দেখতে পাচ্ছি, 1000 টাকা জোড়া।
ডায়মন্ড টপ 1000 টাকা জোড়া ভাই আজকের জন্য, 1000।
এগুলো কি কালার ডায়মন্ড গ্রে নাকি এগুলো ফন আর রেড না?
না এটা ভাই ফন আর রেড। জি
এই জায়গায় কিছু ফিঞ্চ পাখি, বেঙ্গলি ফিঞ্চ 1000 টাকা করে জোড়া।
1000 টাকা জোড়া ভাই, বেঙ্গলি পিন নর্মাল পিন জোড়া 1000।
আর এই জায়গায় এক জোড়া এগুলো টিসিবি,
ভাই
এই জোড়া কি টিসিবি?
হ্যাঁ ভাই এই জোড়া একটু 2500 টাকা দাম।
2500 টাকা।
এটা মিউটেশন
এটা কি টিসিবি নাকি? না, ইয়া এগুলো হচ্ছে ফেলো। আর এই যে গোল্ডিয়ান, গোল্ডিয়ান আপনার না?
ভাই, গোল্ডিয়ান আমার না। এইদিকে দেখেন
এই জায়গায় যে লাভবার্ড জোড়াটা দেখতে পাচ্ছি, এটা
ভাই, লাভবার্ড পেয়ারা মাত্র 4000 টাকা ভাই আজকের জন্য।
মাত্র 4000 টাকা আজকের জন্য। আর এই যে বাজিকর গুলো
জি ভাই। বার্জিকার জোড়া 1000 টাকা করে, একদম রানিং পেয়ার
জোড়া 1000 টাকা করে একদম রানিং পেয়ার।
1000।
এখানে এক জোড়া কোকাটেল আছে,
আর ককাটেল আপনার জোড়া 4500 টাকা ভাই।
জোড়া হচ্ছে 4500 টাকা। আর এই যে এটা নর সানকুনুর, সানকুনুর ডিএনএ করা,
এটা নর ভাই, ডিএনএ করা নর, সানকুনুরের নর। বয়স হলো 7 মাস চলতেছে মাত্র, মাত্র 7 মাস ভাই।
7 মাস চলতেছে মাত্র। এটা প্রাইস কত যাচ্ছে?
দাম 12,500।
দাম হচ্ছে 12,500।
জি
এছাড়াও ভাইয়ার কাছে এগুলো কি ভাইয়া?
এটা ভাই মধু, সাতক্ষীরার কালো জিরার মধু, কালো জিরা, হ্যাঁ মানুষ খাওয়ার জন্য কালো জিরার মধু।
মধু, এগুলো পাখি খায় মানুষ খাওয়ার জন্য। আর এগুলো কি?
আর এটা হ্যান্ড ফিডিং ভাই, আমার নিজে সবাই কয় বসি ভাই আপনি কি খাওয়ান, আমি যেটা খাওয়াই নিজে বানাই সেই হ্যান্ড ফিডিং।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে যাচ্ছে?
এটা 200 টাকা 250 গ্রাম।
200 টাকা 250 গ্রাম। আর এই মধুগুলো
আর মধু হলো 400 টাকা হাফ কেজি।
400 টাকা হাফ কেজি। ভাইয়ার মোবাইল নাম্বারটা বলে দেন।
01718387868, Mirpur 10 গোল চত্বর।
ভাইয়ার লোকেশনটা কোথায়? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
এই যে আসলাম,
এই জায়গায় সুন্দর কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, ইয়েলো কালার না,
এগুলো ভাই ইয়েলো কালার ভাই, এগুলো ভাই সবগুলো একদম মাস্টার ভাই, ব্রিডিং করা। হ্যাঁ, এগুলো ভাই প্রতি আপনার জঙ্গলে বেরিয়ে বাট।
ব্রিডিং করা, জঙ্গলে বিহারি না?
হ্যাঁ, জঙ্গলে বেরিয়ে প্রতি আপনার।
ওই যে ট্যাগ লাগানো আছে পায়ে,
হ্যাঁ, প্রতিটা ভাই একদম ক্লোজ রিং ভাই। এগুলো আপনার বয়স মোটামুটি 15 মাস প্লাস ভাই।
15 মাস প্লাস না? এগুলো প্রাইস কেমন যাচ্ছেন জোড়া?
হ্যাঁ ভাই, সবগুলো পাখি ডিএনএ আছে।
এগুলো ভাই পার পেয়ার 8 করে ভাই আজকে।
পার পেয়ার হচ্ছে 8 করে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আচ্ছা ভাই একটা আপনার ভায়োলেট ডাল মেল, হ্যাঁ, আর আপনার ব্লু মার্কস ফিমেল, এটা আপনার ব্রিডিং পেয়ার, এটা আপনার ডিএনএ করা আছে দুটোরই।
আর এই জায়গাগুলো হ্যাঁ ডিএনএ করা না, এটা
আস্কিং প্রাইস ভাই 6.5।
6,500 টাকা। আর এই জায়গায় দেখতে পাচ্ছি
এখানে ভাই আছে এক পেয়ার গ্রিন ইউইং অপালাইন বাচ্চা, আর এক পেয়ার ব্লু মার্কস, এক পেয়ার আপনার গ্রিন অপালাইন। এগুলো ভাই পেয়ার 5 করে।
পেয়ার পাস করে না, পেয়ার পাস করে।
হ্যাঁ, এগুলো ডিএনএ পেয়ার 5 করে।
এগুলো মেল ফিমেল কনফার্ম আছে না?
হ্যাঁ, মেশিন শিওর আছে।
আর এই জায়গায় বেবি দেখতে পাচ্ছি অফলাইনের বাচ্চা, রুটিন অফলাইন না?
জি ভাই, এগুলো অফলাইনে হচ্ছে ভাই সবগুলো। হ্যাঁ হ্যাঁ, নন রিং।
এগুলো বয়স কতদিন হয়েছে?
এগুলো ভাই ভাই 30 দিনের মতো।
30 দিনের মতো। এগুলো তো সব হ্যান্ড ফিট করাইতে হয়।
হ্যাঁ, হ্যান্ড ফিড।
এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস ভাই অনলি 1400 টাকা ভাই।
অনলি 1400 টাকা।
জি,
আর এই জায়গায় দেখতে পাচ্ছি এক জোড়া
এগুলো হচ্ছে এগুলো গ্রিন ফিশের ভাই।
গ্রিন ফিশার,
হ্যাঁ, এগুলো ভাই জোড়া মানে 3 করে ভাই।
জোড়া 3000 টাকা করে। আর এই যেগুলো
এটা ভাই গ্রিন অপালাইন, এটা আপনার ক্লোজ রিং প্লাস ডিএনএ করা আছে এটা।
ক্লোজ রিং প্লাস ডিএনএ করা 5500 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস 5.5।
আর
আর এখানে আপনার যেগুলো আছে এগুলো ভাই পার পেয়ার 3 করে, 3 করে।
পার পেয়ার 3000 টাকা করে এগুলো। আচ্ছা ভাইয়ার ফোন নাম্বারটা?
আর ফোন নাম্বারটা 01927346339। ভাই লোকেশন মিরপুর 7, আবাসিক।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে দেখতে পাচ্ছি অনেকগুলো টেম পাখি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এগুলো তো সানকুনুর না? এগুলোর বয়স কেমন?
এটার বয়স ভাইয়া 8 মাস, 8 থেকে 9 মাস।
এর বয়স 8 মাস, এটার বয়স 4 মাস।
এটার বয়স হলো 4 মাস।
আর এই যে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হলো ভাইয়া 5.5 মাস।
5.5 মাস না?
হ্যাঁ, বয়স 5.5 মাস, দাম চাচ্ছি 5,500।
5500 টাকা। আর এইগুলো
এটা 20,000, এটা হলো 15,000।
এটা 20,000, এটা হচ্ছে 15,000। আর এটা কত?
এটা ভাইয়া 14,000।
এটা 14,000। এটা মেল না ফিমেল?
হ্যাঁ, এটা ডিএনএ করায়নি ভাই, না,
এটা মেল না ফিমেল? ডিএনএ করা হয়নি না? আর এই যে কোনোটা
এটা একটা ডিএনএ করা আছে, এটা মেল পাখি, এটা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার, এটা প্রাইস কেমন যাচ্ছেন?
জি, এটা যাচ্ছে ভাইয়া 4,500।
4,500। আর এই যে ইংলিশ বাজিগর গুলো
এটা 6,000 টাকা, Master breeding pair.
6,000 টাকা। Cockatiel
আর এটা ভাইয়া 3,000, এটা একটা মেল পাখি।
মেল পাখি 3,000 টাকা না? আর ক্রিমসন কোন
আর এক জোড়া ক্রিমসন ভ্যালি ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার, দাম চাচ্ছে 25,000।
25,000 টাকা। নিচের জোড়াটা
এই কোনোটার দাম চাচ্ছি ভাইয়া 35,000।
35,000 টাকা। আর এই যে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, সেম সাইজ বাচ্চা,
আচ্ছা, বাচ্চাগুলো ভাইয়া এই যে ইয়েলো রিংনেটের বেবি
ইয়েলো রিং বেবিগুলো কত করে?
14,000 টাকা করে পার পিস, ফিক্সড প্রাইস। হ্যাঁ ভাই, কারণ এখন আমাদের অনেক হাই রেটে কেনা, কারো কাছে পাচ্ছি না।
14,000 টাকা পার পিস। হ্যাঁ, ফিক্সড প্রাইস। হ্যাঁ,
আর সানকুনের বাচ্চাগুলো চাচ্ছি 11,500 করে পার পিস।
11,500 করে পার পিস।
জি
আর ওই জায়গায় একটা রিংনেক, হলুদ রিংনেক দেখতে পাচ্ছি, এটা টেম না?
হ্যাঁ, এটা টেম ভাই, সম্পূর্ণ সুপার টেম। আজকে হার্নেস পরিয়েছি, এটার দাম চাচ্ছি 17,000।
17,000। ওটা কি মেল না ফিমেল কনফার্ম?
জি, এটা না ভাই আমি বলতে পারবো না, এখনো ডিএনএ করাইনি, মাত্র 3 মাস বয়স।
ডিএনএ করা হয়নি। আপু আপনার নাম্বারটা?
01402643188।
লোকেশন কোথায়?
লোকেশন মিরপুরে।
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম ভাইয়া, ইনশাল্লাহ ভালো।
আজকে তো দেখতেছি অনেকগুলো বেবির কালেকশন, অনেকগুলো
হ্যাঁ ভাই, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে love you offer.
Love you offer না?
জি
তো গার্লফ্রেন্ড না নিয়ে আসলে লাভ you offer কিভাবে দেবেন?
না না, সবার জন্য, ছেলেদের বেশি, আমি আবার প্রাধান্য দিই বেশি, ছেলে মেয়ে সবাই আমার কাছে সমান।
সবার জন্য। ধন্যবাদ ভাইয়া। এগুলো বয়স কতদিন? এগুলো
এগুলার বয়স হচ্ছে আপনার 30 থেকে 45 দিন পর্যন্ত, 45-50 দিন পর্যন্ত হয়ে গেছে।
30 থেকে 45 দিন পর্যন্ত না? আর এগুলো
রেড রেড এটাগুলো বেশি না, এগুলো 27 থেকে 35 দিন পর্যন্ত।
27 থেকে 35।
এটা হচ্ছে 10,500, এটা হচ্ছে 9,500।
এটার দাম বেশি, এটার দাম কম কেন? এটা
এটা হলো রেড, এটা হলো ইউরো, সরি এটা হলো ইউরো ডমিনেশন, এটা হলো রেড ডমিনেশন।
এটা রেড ডমিনেশন, মাথাগুলো লাল হবে।
মাথাগুলো এখনই লাল দেখেন।
আচ্ছা, এই জায়গায় দেখতে পাচ্ছি পনেরোর বাচ্চা ও গ্রিন পনেরো, 3500 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন চিক কোনোর গ্রিন পার পিস। লাভবার্ড একটা, ইয়া সরি কোকোনাল একটা আছে, এটা রাখা যাবে 1000 টাকা।
ককাটেল 1000 টাকা। এই জায়গায় কিছু রিং নেকের বাচ্চা
পাইনাপেল রাখা যাবে 18,500 টাকা। আর ইউরো রাখা যাবে হচ্ছে 13,500 টাকা।
13,500 টাকা,
আর লাভবার্ড একটা আছে 1500 টাকা।
1500 টাকা। আর এই সানগুলো
এখানে যা আছে 750, 9,000, 9,500 করে।
9500 করে।
এখানে লোক সানসিক দুইটাই টেম এবং একবেলা হ্যান্ড ফিডিং নিচ্ছে ওরা আমার থেকে, কোনো কামড় দিবে না, কিচ্ছু করবে না, যত পারেন ঠোঁটে হাত দেন, ঠিক আছে।
সানসিক কোনো এক বেলা হ্যান্ড ফিডিং না? ফুল টেম দেখতে পাচ্ছেন, হ্যাঁ 12,000 টাকা।
রাখা যাবে 12,000 টাকা করে।
আর এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু জাপানিজ
জেপি রাখা যাবে হচ্ছে কি আপনার যেটা রেড রেড আই সেটা রাখা যাবে 8,000 টাকা, ব্ল্যাক আই রাখা যাবে 3,000 টাকা।
3000 টাকা জোড়া,
সান এই দুইটাই জোড়া। এটা মেলটা হচ্ছে টেম, হ্যাঁ মেলটা টেম, হ্যান্ডেক্সের অভাবে হ্যান্ডেক্স করাই নেই, যাই হোক।
মেলটা টেম না? এটা ফিমেল 36,000 টাকা,
রাখা যাবে 36,000 টাকা। এটা রাখা যাবে 38,000 টাকা।
38,000 টাকা। আর এই যে হ্যাঁ
এটা পেয়ার সানসিক। আর রেড বিলটা রাখা যাবে হচ্ছে কি আপনার 14,000 টাকা।
14,000 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
ধন্যবাদ ভাইয়া।
আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হাতে দেখতে পাচ্ছি একটা সাদা সুন্দরী
এটা কাকাতুয়া ভাই,
কাকাতুয়া না? এটা মেল না ফিমেল?
এটা মেল
মেল না? এটা বয়স কত দিন হয়েছে?
ভাই। এটা বয়স আপনার হয়েছে 1 বছর।
1 বছর। এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস কেউ নিতে চাইলে 1,50,000 টাকা ফিক্স।
ফিক্স। আর এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু লরি, মুলাক্কা, রেড মুলাক্কা, দুইটাই ফিমেল না?
এটা মুলাক্কান লরি ভাই, দুইটাই ফিমেল,
কত করে চাচ্ছেন এগুলো?
দুইটাই ফিমেল, 70,000 টাকা করে পিস।
70,000 টাকা করে পার পিস। আর এই জায়গায় এগুলো
এর নিচে গুলো 65,000 টাকা করে পিস।
65,000 টাকা করে পিস। আর এই যে জোড়াটা
এই জোড়াটার দাম পড়বে 75,000 টাকা।
75,000 টাকা। আর তার নিচে আছে এক জোড়া, এই জোড়া 12,000 টাকা পিস।
40,000 টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা,
01794501337, Mirpur 1।
ভাইয়ের লোকেশনটা কোথায়? ধন্যবাদ ভাইয়া।
এটা হচ্ছে কাকাতুয়া। এটা হচ্ছে সেই ভাইরাল সলেমান কাকাতুয়া। এটা বয়স 1 বছর। কথা বলে? হ্যাঁ, কি কথা বলে? ও হ্যালো বলে, কাকা বলে, তারপরে মা বাবা আসসালামু আলাইকুম দেয়। খুব সুন্দর। এটা ছেলে পাখি ভাই। এটা বয়স হচ্ছে 1 বছর।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন?
আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো কালেকশন।
হ্যাঁ, কিছু কালেকশন আছে ভাই।
এই যে দেখতে পাচ্ছি এই জোড়াটা
এটা হচ্ছে crimson red belly conure.
Crimson red belly conure না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার।
এই যে প্রাইস কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 22,000 টাকা।
22,000 টাকা। আর এই যে গ্রে র্যাম্প না,
এটা হচ্ছে র্যাম, গেরে র্যাম, এটা রানিং জোড়া, এটা 18,000 টাকা।
রানিং জোড়া 18,000 টাকা। এখানে ইংলিশ বাজিগর দেখতে পাচ্ছি,
এখানে সাদা অ্যালবিনো এক জোড়া ইংলিশ আছে, এটা ব্ল্যাক আই, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা 6,000 টাকা পড়বে।
এই জোড়া প্রাইস কেমন যাচ্ছে? 6,000 টাকা পড়বে।
আর ইংলিশের একটা মেয়ে আছে হলুদ রেড আই, এটার দাম পড়বে 4,500 টাকা।
হ্যাঁ, এই জোড়া 4,500।
এটা হচ্ছে ram, lutino red eye ram.
Red island না, এগুলো 20,000 টাকা Running pair.
হ্যাঁ, এটার দাম পড়বে 20,000 টাকা, এটা রানিং পেয়ার।
এগুলো টার্কুইজিন নাকি? এগুলো
হ্যাঁ, এক জোড়া টার্কোজিন আছে রেড অফলাইন, একদম রানিং পেয়ার, এটা 15,000।
15,000। আর এই যে লরিগুলো দেখতে পাচ্ছি
এখানে লরি আছে, এগুলার বয়স হচ্ছে আপনার 8 থেকে 10 মাস। দুইটা আছে সুপার ট্যাম।
8 থেকে 10 মাস, সুপার 10।
হ্যাঁ, দুইটার পায়ে রিং লাগানো আছে, দুইটা সুপার ট্যাম। ট্যাম গুলা নিলে 15,000 টাকা পিস,
আর যেগুলো নর্মাল আছে ওগুলো
ওগুলা নিলে 28,000 টাকা জোড়া।
28,000 টাকা জোড়া। আর এই জায়গায় দেখতে পাচ্ছি কিছু লাভবার্ড
এখানে লাভবাট আছে, লটিনো অপার লাইন আছে, এগুলা 4,500 টাকা জোড়া। আর বাকিগুলো আপনার 3,500 টাকা জোড়া।
3,500 টাকা জোড়া। আর এই যে বাজিগর গুলো
এখানে জেপি আছে 2,000 টাকা জোড়া, আর নর্মাল গুলো হচ্ছে আপনার 600 টাকা জোড়া।
জেপি 2,000 টাকা জোড়া, নর্মাল গুলো 600 টাকা জোড়া। ভাইয়ের মোবাইল নাম্বারটা,
01998585707, লোকেশন মিরপুর 13।
ভাইয়ের লোকেশনটা কোথায়? ধন্যবাদ ভাই, আসসালামু
ওকে।
দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন গ্রিন চিক কুনুর। গ্রিন চিক কুনুর গুলোর দাম 7 থেকে 8,000 টাকা করে জোড়া। এই জায়গায় এক জোড়া লরি, লরিগুলোর দাম 45,000 টাকা, দাম চাচ্ছে 45,000। এই যে একটা নতুন কোকাটেল আছে, নতুন কোকাটেল গুলোর দাম 5 থেকে 6,000 টাকা করে।
যে লরিটা দেখতে পাচ্ছেন, লরি জোড়াটা অনেক সুন্দর। জোড়াটার দাম চাচ্ছে 45,000 টাকা। এই জায়গায় দেখতে পাচ্ছেন রিংনেক টিয়া। এই জায়গায় আছে এক জোড়া সানকুনুর। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু বাজিগর পাখি, এগুলো ক্লাসিক বাজিগর, এগুলো 600 থেকে 700 টাকা করে। এখানে কিছু লুটিনো ককাটেল, এগুলো লুটিনো গুলো 5,000 টাকা। এই যে অ্যালবিনো গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 7 থেকে 8,000 টাকা করে। এই জায়গায় এক জোড়া সুন্দর লরি দেখতে পাচ্ছেন, এই লরিগুলোর দাম 35 থেকে 40,000 টাকা। এই জায়গায় এক জোড়া কুনুর দেখতে পাচ্ছেন, এগুলো 7 থেকে 8,000 টাকা। এক জোড়া পাইড ককাটেল। এখানে আছে কিছু লুটিনো বাজিগর, এগুলো 800 থেকে 1,000 টাকা করে। এই জায়গায় কিছু ইংলিশ বাজিগর দেখতে পাচ্ছেন, এগুলো 5 থেকে 6,000 টাকা করে। আর এই জায়গায় এক জোড়া সানকুনুর, এটা হচ্ছে ফায়ার পেজের নাম। সানকুনুর গুলো হচ্ছে 35 থেকে 40,000 টাকা করে, ফুল অ্যাডাল্ট তিন বাচ্চা করে এগুলো। এই যে জাপানিজ আছে, জাপানিজ গুলো 2,500 থেকে 3,000 টাকা করে জোড়া। এই জায়গায় সুন্দর সুন্দর কিছু লাভ বার্ড, এই লাভ বার্ড গুলো 4 থেকে 5,000 6,000 টাকা পর্যন্ত হয়ে থাকে দাম। এই জায়গায় সুন্দর এক জোড়া ইংলিশ বাজিগর, এই জায়গায় জাপানিজ ইংলিশ, এগুলো জাপানিজ ইংলিশ, এগুলো বিভিন্নটা বিভিন্ন দাম হয়ে থাকে। দর্শক, এই জায়গায় কিছু সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছেন আপনারা। ভাই, এগুলো সানকুনোরের বাচ্চা না? এগুলো প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলা সানকুনোর যে সিঙ্গেল বেবিটা পড়বে 13,000 টাকা। এটা আর এই যে ছোট এগুলো 13,000 টাকা করে পড়বে, আর এগুলো 10,500 টাকা করে পড়বে।
এগুলো 13,000 টাকা না? এগুলো
আর মগটা সিঙ্গেল মগটা 15,000 টাকা।
বড়গুলোর দাম বেশি, মংটা হচ্ছে 15,000, আর এগুলো 13,000, এগুলো 15,000। আর এই যে লরির বাচ্চাগুলো দুইটা
ও লরির বাচ্চা
12,000 টাকা লরির বাচ্চাগুলো পার পিস।
ভরপুর আছে।
হচ্ছে ভাইয়াদের ফোন নাম্বার ও লোকেশন, আপনারা এই জায়গায় এসে পাখি ক্রয় করতে পারবেন। দর্শক, এই জায়গায় কিছু সুন্দর সুন্দর ডায়মন্ড আপ দেখতে পাচ্ছেন। ডায়মন্ড আপ গুলো প্রাইস 700 থেকে 800 টাকা জোড়া, এগুলো বিক্রি হয়ে থাকে। এখানে এক জোড়া কোনো পাইনাপেল কোনো, এগুলো 6 থেকে 7,000 টাকা। এখানে কিছু ক্লাসিক লুটিনো বাজিগর, ক্লাসিক গুলো 600 থেকে 700 টাকা, ও যেগুলো লুটিনো এগুলো হচ্ছে 800 থেকে 1000 টাকা করে। এখানে লুটিনো ও অ্যালবিনো আছে কিছু, এগুলো 800 থেকে 1000 টাকা। এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 700 থেকে 600 থেকে 700 টাকা করে। এখানে কিছু লাভবার দেখতে পাচ্ছেন, এগুলো 3500 টাকা করে জোড়া। এখানে অ্যালবিনো ককাটেল আছে, এগুলো 6 থেকে 7,000 টাকা করে। এখানে আর ক্লাসিক বাজিগর, এগুলো 600 থেকে 700 টাকা করে। এখানে কিছু লুটিনো ককাটেল, এগুলো 5 থেকে 5,500 টাকা করে জোড়া। এখানে কিছু আছে লাভবার্ড, এগুলো 3500 থেকে 5000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে।
বিসমিল্লাহ করবেন।
কিছু হচ্ছে জাভা, এগুলো হলো 1200 থেকে 1500 টাকা করে জোড়া।
কালেকশন করতে পারলে পকেটে টাকা আছে, কালেকশন
Grey cockatiel, pied, grey, lutino, গ্রেগুলোর দাম একটু কম, এগুলো 400 থেকে 4500 টাকা করে হয়ে থাকে। এখানে কিছু লুটিনো ককাটেল, এগুলো 4500 থেকে 5000 টাকা করে জোড়া। এখানে কিছু ফিঞ্চ পাখি, এখানে কিছু স্টার ফিঞ্চ, ফর্মটেল, নানা ধরনের ফিঞ্চ আছে। এগুলোর দাম 1500 থেকে 2000 টাকার মধ্যে হয়ে থাকে। এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 থেকে 700 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডেন ফিঞ্চ, গোল্ডেন গুলো 2500 থেকে 3500 টাকা হয়ে থাকে দাম। কিছু বাচ্চাও আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু হচ্ছে রেইনবো বাজিগর, এগুলো জোড়া অনুযায়ী দাম হয়ে থাকে। এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে রেইনবো বাজিগরের বেবি, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া। এখানে কিছু ফরপাস পাখি, লাভবার্ডের মতো, কিন্তু লাভবার্ডের থেকে ছোট, এগুলো 10 থেকে 12 হাজার টাকা জোড়া। এখানে কিছু বাজিগর আছে, এখানে কিছু জাবা পাখি, এখানে হচ্ছে কিছু জাপানিজ, দর্শক, এটা হচ্ছে লাভবারের জোড়া, এগুলো 5 থেকে 6 হাজার টাকা করে পুরো সেট সহ।